শ্রীকৃষ্ণ হলেন পরম পুরুষ। তার মুখনিসৃত বাণী হল শ্রীমদ্ ভগবদ্ গীতা, যা এত হাজার বছর পরেও আমাদের জীবনে সমান প্রাসঙ্গিক। আজ আমরা দেখে নেব জীবনে সাফল্য ও ব্যর্থতা নিয়ে কি বলেছেন শ্রীকৃষ্ণ। তিনি বলেছেন যে সময় কখনো এক থাকে না, সেই মতো নিজেকে প্রস্তুত করে রাখা উচিত। গীতার মাধ্যমে জীবনের অনেক উপদেশ দিয়ে গেছেন তিনি। শ্রীকৃষ্ণ হাজার হাজার বছর আগে এই উপদেশগুলো দিলেও সেগুলো আজও আমাদের জীবনে সমান মাহাত্ম্যপূর্ণ। মহাভারতে কুরুক্ষেত্রের যুদ্ধ শুরুর ঠিক আগে নিজের আত্মীয় স্বজনদের ওপর অস্ত্র চালনা করতে অস্বীকার করে অস্ত্র পরিত্যাগ করেন অর্জুন। তখন অর্জুনকে যে উপদেশ দিয়েছিলেন শ্রীকৃষ্ণ, তাই গীতার বাণী নামে পরিচিত। গীতার বাণী সঠিকভাবে মেনে চলতে পারলে আমরা জীবনে সাফল্য লাভ করতে পারি এবং সব রকম প্রতিকূলতার সঙ্গে লড়াই করার শক্তি অর্জন করি। শ্রীমদ্ ভগবদ্ গীতা আমাদের জীবদ্দশা ও তার পরের অবস্থার জন্য সমানভাবে কার্যকরী। গীতার দর্শন আমাদের জীবনকে সঠিকভাবে চালনা করে। শ্রীমদ্ ভগবদ্ গীতায় শ্রীকৃষ্ণ বলেছেন যে জীবন কখনো এক থাকে না। জীবনে যেমন ভালো সময় আসে, তেমনি খারাপ সময়ও আসে। কিভাবে কঠিন সময়ের মোকাবিলা করতে হয় সেই পরামর্শ গীতায় দিয়েছেন শ্রীকৃষ্ণ। চলুন আজ আমরা জেনে নেব তিনি ঠিক এই বিষয়ে কি কি বলেছেন। সময় কখনো বরাবর একই রকম থাকে না। জীবনে ভালো সময় আসলেও তার পিছু পিছু খারাপ সময়ও অবশ্যই আসবে। যে ব্যক্তি অকারণে কান্নাকাটি করেন তার হাহাকারও অন্যের চোখে জল এনে দেয়। যে ব্যক্তি কখনো সাফল্যে উচ্ছ্বসিত হন না এবং ব্যর্থতায় দুঃখে ভেঙে পড়েন না, তিনিই হলেন সব থেকে ধীর, স্থির ও বুদ্ধিমান ব্যক্তি। যে ব্যক্তি নিজের অহংকারে ডুবে থাকেন তিনি কখনো সাফল্য লাভ করেন না। তাই আজ সাফল্য পেলে অহংকার করবেন না, কাল ব্যর্থতা আসতেও দেরি হবে না।
শ্রীকৃষ্ণ বলেছেন, যে ব্যক্তি দুর্বল ও ভীতু সেই ভাগ্যের হাতে নিজেকে সমর্পণ করে বসে থাকেন, আর যিনি আত্মবিশ্বাসী ও শক্তিশালী তিনি কখনো ভাগ্যের উপর ভরসা করেন না, তিনি নিজের ভাগ্য নিজেই লেখেন। গীতায় বলা হয়েছে যে কখনো শুধু বাইরের চেহারা দেখে কোনো সিদ্ধান্ত নিও না, কারণ ভগবান আমাদের বাইরেটা নয়, ভেতরটা দেখে বিচার করেন। শ্রীকৃষ্ণ বলেছেন, আপনি সুখে থাকবেন না দুঃখে তা নির্ভর করে আপনার চিন্তার উপর। আপনি সুখে থাকতে চাইলে সবসময় সুখেই থাকবেন, আর আপনি যদি আপনার মনে খারাপ চিন্তা নিয়ে আসেন তাহলে দুঃখ আপনার পিছু ছাড়বে না। আমাদের চিন্তাভাবনাই আমাদের সব থেকে বড় বন্ধু এবং সব থেকে বড় শত্রু হতে পারে। অন্য কারোর ভরসায় জীবনের পথ হাঁটবেন না। অন্যের ভরসায় এগোলে তা না আপনাকে আনন্দ দেবে আর না আপনাকে লক্ষ্যের কাছে পৌঁছে দেবে। নিজের ওপর ভরসা করে জীবনের পথে এগিয়ে চলুন, তাতেই মিলবে পরম আনন্দ। মহাভারতে অর্জুনকে গীতার জ্ঞান দেওয়ার সময় শ্রীকৃষ্ণ বলেন যে আমরা নিজেরাই নিজেদের সবচেয়ে ভালো চিনি, এই পৃথিবীর অন্য কেউ এর থেকে ভালো আমাদের চিনতে পারে না। আমরা নিজেদের সম্পর্কে যতটা জানি তার কেউ জানে না। অন্য কোনো মানুষ যেদিন নিজের দোষগুণ সব জেনে যাবেন তাকে আর কেউ আটকাতে পারবে না। শ্রীকৃষ্ণ বলেছেন যে মনের মধ্যে অকারণ ভয় বাসা বেঁধে থাকলে তা শুধু আমাদের সময় নষ্ট করে। তাই নিজের লক্ষ্য অর্জন করতে আগে মনের থেকে ভয় দূর করতে হবে। গীতায় বলা হয়েছে যে রাগ হলো আমাদের একটা অসুখ, যা আমাদের ভেতর থেকে ফাঁকা করে দেয়। আপনি যদি সবসময় রেগে থাকেন তাহলে আপনি অসুস্থ হয়ে পড়বেন। নিজের শক্তি এইভাবে আপনি নষ্ট করবেন এবং রাগ আপনাকে ধীরে ধীরে গ্রাস করে নেবে। তাই রাগ নিয়ন্ত্রণে রাখা জরুরি। শ্রীকৃষ্ণ গীতায় বলেছেন যে কোনো সরল মানুষকে ঠকালে তা আমাদের ধ্বংসের দরজা খুলে দেয়।
প্রথমে ওই ব্যক্তি নিজের জয় উপভোগ করেন, কিন্তু ধীরে ধীরে তার সঙ্গে এমন কিছু ঘটনা ঘটতে থাকে যা তার পতন অসম্ভাবী করে তোলে। শ্রীকৃষ্ণ আরও বলেছেন যে জীবনে বন্ধু থাকা জরুরি, কিন্তু একা হয়ে যাওয়ার ভয়ে কখনো কোনো ভুল মানুষের সঙ্গে বন্ধুত্ব করা উচিত নয়। ভুল মানুষের সঙ্গে বন্ধুত্ব করলে তার পরিণাম কখনো ভালো হয় না।